বাইসাইকেল থিভস, এক অসহায় বাবার জীবন সংগ্রাম। ১৯৪৮ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে থাকা এক শহর, ইতালির রোম। একদিকে ক্ষুধা, অন্যদিকে কাজের হাহাকার। মানুষ খুঁজে বেড়ায় জীবিকার ছোট্ট কোনো সুযোগ। আর ঠিক এই সময়ে শুরু হয় এক সাধারণ কিন্তু হৃদয় বিদারক গল্প, বাইসাইকেল থিভস। এটা কোনো সুপারহিরো সিনেমা নয়। এখানে নেই কোনো অ্যাকশন, নেই চোখ ধাঁধানো দৃশ্য। তবু এই ছবির প্রতিটি মুহূর্ত আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। আমাদের মুখ্য চরিত্র আন্তোনিও রিচি, একজন সাধারণ গরিব মানুষ, বহুদিন ধরে বেকার। হঠাৎ একদিন সরকারি পোস্টার লাগানোর একটি চাকরি পায় সে। তবে শর্ত একটাই, তার নিজের একটি বাইসাইকেল থাকতে হবে। সমস্যা হল, বাইসাইকেলটি সে আগেই বন্ধক রেখেছিল। তখন তার স্ত্রী মারিয়া সংসারের শেষ চাদর দুটি বন্ধক রেখে বাইসাইকেলটি মুক্ত করে আনেন। সেই মুহূর্তটা যেন জীবনের নতুন সূচনা। অ্যান্তোনিওর চোখে আবার জ্বলে উঠে আশার আলো। ব্রুনো, তার ছোট ছেলেটা, বাবার কাজের পোশাক পরা দেখে গর্বে বুক ফুলিয়ে হাঁটে। কিন্তু জীবন তো আর সবসময় পরিকল্পনা মাফিক চলে না। চাকরির দ্বিতীয় দিনেই রাস্তায় পোস্টার লাগাতে গিয়ে এক যুবক চুপিসারে বাইসাইকেলটি চুরি করে পালায়। এটা কেবল বাইসাইকেল হারানো নয়, এটা ছিল তার একমাত্র উপার্জনের রাস্তা, তার পরিবারের একমাত্র ভরসা। সে দৌড়ে চোরকে ধরতে যায়, কিন্তু ভিড়ের মাঝে হারিয়ে যায় সব। তারপর শুরু হয় এক ভাঙা মানুষের শেষ চেষ্টার গল্প। আন্তোনিও ও তার ছেলে ব্রুনো সাইকেল খুঁজতে বের হয়। তারা যায় পুরনো বাইসাইকেলের বাজারে, গির্জায়, চোরের সম্ভাব্য এলাকায়। এক পর্যায়ে চোরকে খুঁজেও পায়, কিন্তু পুলিশ বলে, প্রমাণ কই? চোর বস্তির বাসিন্দা, অসুস্থের ভান করে, পুলিশ কিছু করে না। এদিকে ছোট ব্রুনো, সে দেখে তার বাবা আর আগের মতো নেই। যে বাবা তার কাছে ছিল বীর, এখন সে ভেঙে পড়েছে। তখনই ঘটে সিনেমার সবচেয়ে মর্মান্তিক ঘটনা। আন্তোনিও, যে এতদিন সৎ ছিল, শেষমেশ বাধ্য হয়ে একজনের সাইকেল চুরি করতে যায়। কিন্তু দুর্ভাগ্য, সে ধরা পড়ে যায়। লোকজন তাকে ঘিরে ফেলে, মারধরের হুমকি দেয়। আর তখনই এগিয়ে আসে ছোট ব্রুনো। চোখে কান্না, মুখে বিস্ময়। সে দেখে তার বাবা এখন একজন চোর। এই দৃশ্যই পুরো সিনেমার আত্মা। এখানে আমরা দেখি দারিদ্র্য কিভাবে একজন সৎ মানুষকে ভেঙে ফেলে, একজন পিতাকে তার ছেলের চোখে ছোট করে দেয়।
শেষ দৃশ্যে অ্যান্তোনিও ও ব্রুনো নিঃশব্দে ভিড়ের মাঝে হারিয়ে যায়। পিছনে পড়ে থাকে ব্যর্থতা, অপমান আর এক নির্মম সমাজ। বাইসাইকেল থিভস কোনো রূপকথা নয়, এটা আমাদের জীবনের বাস্তব ছবি। এই সিনেমা আমাদের শেখায়, সব হারানোর পরও মানুষ কখনো হেরে যায় না। সে লড়াই চালিয়ে যায় যতক্ষণ তার সন্তান তার হাত ধরে হাঁটে। এটা কেবল সাইকেল চুরির গল্প নয়, এটা এক বাবার, এক পরিবারের, এক সময়ের, একটা পুরো প্রজন্মের প্রতিচ্ছবি। তাই যখনই মনে হবে জীবন কঠিন, একবার বাইসাইকেল থিভস মনে করুন। সাধারণ এক মানুষের অসাধারণ সংগ্রাম হয়তো আপনাকেও একটু সাহস দেবে। অ্যান্তোনিওর বাইসাইকেল হারিয়ে যায়, কিন্তু তার গল্প চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকে। শেষ।